ঢাকাওয়ালারা বললে কিন্তু রাগ হয়ে যাবে। বলমু কথার আগায় মাথায় আবেহালা আছে, কিন্তু আল্লাহ নাই। অথচ দেখবেন আরবরা কথার আগে আল্লাহ, পরে আল্লাহ। আমরা দেখেন, আমরা যান ওই দেশে, কথার আগে আল্লাহ, পরে আল্লাহ। ওদের এটা পরিভাষায় হয়ে গেছে। বিদেশ সারা দিনে যদি কথা বলে তাহলে দেখা যাবে, হিসাব করতে গেলে দেখা যাবে ও সারা দিনে কয়েক হাজার বার আল্লাহ বলছে। ওরা এটা পরিভাষায় নিয়ে নিছেন। আপনাকে হজে যারা যায়, উমরা যারা যায়, দেখবেন আপনারে আগে আল্লাহ বলবে, তারপরে বলবে ইয়া হাজি কুদ্দা মহে হাজি, সামনে যা। আগে আল্লাহ বলবে। ওদের পরিভাষায় আল্লাহ শব্দটা ঢুকা গেছে। আমাদের পরিভাষায় যেরকম কিছু শব্দ আছে, মানিকগঞ্জের মানুষ কথার আগে পরে বড় কইব, হুম ভালো আছেন বড়, খাইছেন বড়। বোলার মানুষ দেখবেন কথার আগে পরে যে কইব, খাইছেন যে, কোত্থেকে আইছেন যে। কিন্তু আমরা আল্লাহ শব্দটাকে যোগ করতে পারি না। হ্যাঁ, হাজারবার আল্লাহ বলে না, পাঁচশো বার ডেলি আল্লাহ বলে না, দুইশো বার আল্লাহ বলে না, একশো বার আল্লাহ বলে না। যুবকরা তো সারা দিনে একবার আল্লাহ বলে না, মনের থেকে একবার আল্লাহ বলল আল্লাহ। মজা নিয়া উপরে তাকায় আল্লাহ। আল্লাহ যদি জিগায় এরকম করে ডাকস কেন, তো যেন মুখ দিয়া বলতে পারে হায় কবে দেখমু আপনাকে। সব তো দেখা যায়, আপনাকে তো দেখা যায় না। লা তারা কাল উয়ুন, চাঁদ তো দেখা যায়, সূর্য তো দেখা যায়, তারকা তো দেখা যায়, অনেক কিছু তো দেখা যায়, ইচ্ছা করলে দেখা যায়, কিন্তু আপনাকে তো দেখা যায় না। লা তারা কাল উয়ুন, এই চোখ তো আজ পর্যন্ত আপনাকে দেখলো না, যে বানাইলো তাকেই দেখলো না, তাহলে আর দেখলো কি? হুম, আল্লাহর থেকে দূরে সরাইয়া দিছে আমাদেরকে প্রথমে শয়তান, আর এটা তার অঙ্গীকার ছিল, সে জিতা গেছে যে হাম তো ডুবে হ্যাঁ সনম তুঝে লে ডুবেঙ্গে। দ্বিতীয়, আমাদেরকে আধুনিক জীবন আল্লাহর থেকে দূরে সরাইয়া দিছে, চাকচিক্যের জীবন। আমরা স্মার্ট হইতে যাই আল্লাহ হারায় ফেলছি। স্মার্ট হইতে যায় আধুনিক হইতে যে আল্লাহ হারায় ফেলছে, চাকচিক্যের জীবন পাইতে যে আল্লাহ হারায় ফেলছে। হুম, নাইলে এটাও জীবন হলো। আপনাদেরকে এইখানে থেকে বোঝানো যাবে না। আমরা তো মাঝে মাঝে বলি, গেলে বলি, সবাই স্বীকার করে আসলে ঠিকই বলছেন। এটা কোনো লাইফ হইলো নাকি? এটা কোনো জীবন হলো নাকি যে ঘরের সবাইকে কাজ করতে হয়? হুম, সবাই কাজ করতে হয়, ডেলি কাজ করলে খাওয়ান, নাইলে খাওয়ান নেই। ওরা ভাবে ওরা বড় সুখে আছে, আসলে কোনো সুখ নাই। আমরা তো কাছের থেকে দেখি, হ্যাঁ, এই জন্যই তো আমরা তিতা হয়ে গেছি, নাইলে কবে চলে যেতাম। যদি আসলে কিছু থাকতো, চোখে দেখতাম, তাহলে কি বলেন, এত দুনিয়া ঘুরতে ঘুরতে এতদিন তো একটা না একটা দিলে লাগতো যে এই দেশে থেকে যাই। হুম, কই ছুটা তো চলে আসি বাংলাদেশে, ভাল লাগে না। কেননা দেখতেছি তো ওদের দুঃখ দেখা আমরা দুঃখে বাইগা চলে আসি, হাসার জন্য না, সত্য। ওদের দুঃখ দেখা আমরা দুঃখে বাইগা চলে আসি। নাহলে মানুষ লাখ লাখ টাকা দিয়ে যাওয়ার জন্য পাগল। আমি কি পাগল নাকি? আল্লাহ এরকম ব্যবস্থা করে দিছে আজ থেকে না, আজ থেকে দশ বছর না বিশ বছর আগের থেকে। ইচ্ছা করলেই ছুটে চলে যেতে পারি। আপনাদের উন্নত দুনিয়া, আমেরিকা কন, কানাডা কন, ইউরোপ কন, ইংল্যান্ড কন, অস্ট্রেলিয়া কন আর নিউজিল্যান্ড কন, আল্লাহ কোনো বাধা রাখে নাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, চলে যেতে পারি ইচ্ছা করলে, কিন্তু ওইখানে যাওয়ার পরে দুঃখ দেখলে আমি দুঃখের ঠেলায় বাইগা চলে আসি। বাংলাদেশ ভালো, আমার সোনার বাংলাই ভালো। এটার ভিতরে আল্লাহ মজা রাখছেন, হ্যাঁ বরকত রাখছেন। আপনি জানেন না বাংলাদেশে কত বরকত আছে? আপনি জানেন না এই মাটিতে কত বরকত আছে? আপনি জানেন না এই মাটি কত সোনার মাটি। যদিও আমরা বাহিরে যাই না, এই জন্য আমরা তুলনা করতে পারি না। আমরা মনে করি সব ভালো আছে, আমরা খারাপ আছি। না, আমরা সবার তুলনায় এখনো হাজারো গুণ ভালো আছি।
আপনি যত আলহামদুলিল্লাহ বলবেন কম হবে, কম। এই মাটিটা শুকরিয়া আদায় করেন, আল্লাহ শুকরিয়া আদায় করেন। এই মাটি এখনো ভালো, মানুষও ভালো। আল্লাহ এই দেশের ভিতরে বরকত রাখছে, বরকত। কি আমি তো বলি দুনিয়ার সব বরকত মনে হয় এই দেশটাই দিয়া দিছে। মক্কা মদিনা বাইতুল মুকাদ্দাস ভিন্ন, ওটা নিয়ে তুলনা নাই, আবার কেউ ওটারে তুলনা করেন না, ওটা বাদ, ওটা তুলনাহীন। কিন্তু বাকি দুনিয়ার তুলনায় বাংলাদেশের বরকত অবর্ণনীয়। হ্যাঁ, সুখ শান্তি সবকিছু। তো যেটা বলতেছিলাম, শয়তান আমাদেরকে দূরে করে দিছেন। প্রথম শয়তান দূরে করছে, দ্বিতীয় আমরা লোভে পড়া দূরে হয়ে গেছি, চাকচিক্যের জীবনের দিকে তাকায়। আমাদের জন্য দুনিয়ায় ছিল সাদা মাঠা জীবন। কি সাদা? সাদা মাঠা বোঝেন? হুম, সাদা সিধা জীবন, এটা ছিল আমাদের জন্য। সাদা সিধা জীবন হলে আল্লাহর কাছে থাকত। আর আমি গত জুমায় বলছিলাম, আমাদের ঘরের অশান্তি, আমাদের জীবনের অশান্তির মেইন মূল মূল হলো মূল এই চাকচিক্যের জীবন, স্মার্ট জীবন। কেননা চাকচিক্যের জীবন যখন মানুষের ভিতরে আসে, আর স্মার্ট জীবন যখন মানুষ স্মার্ট জীবনের আকাঙ্ক্ষী হয়, আধুনিক জীবনের আকাঙ্ক্ষী হয়, তখন মানুষের ঘরের ভিতরে দুটা লানত ঢোকে। কয়টা? এটাকে লানত বললে ভুল হবে না। হুম, হাদিসের আলোকে লানতই বোঝা যায়। সেটা হলো চাহিদা আর হলো অভিযোগ। কি চাহিদা? অভিযোগ। চাহিদা বোঝেন কি? হুম, পাওয়ার জন্য চাহিদা, উন্নত জিনিস পাইতে হবে। কি কাপড় পাইলে চলবে না, উন্নত পাইতে হবে। কাপড় পাইলে চলবে না, নামি দামি ব্র্যান্ডের হইতে হবে, নামি দামি কোম্পানির হইতে হবে, নামি দামি কোয়ালিটি হইতে হবে। মানে ওই জিনিস পাইলে চলবে না, খাওয়া পাইলে চলবে না, নামি দামি খাওয়া হইতে হবে, পিজা হইতে হবে। পিজা পিজা না পিসা আল্লাহই জানে।
পিজা হইতে হবে, নামি দামি হইতে হবে, সবার ঘরে, হুজুরদের ঘরেও ঢুকে গেছে এটা, কারো ঘর খালি নেই। আমাদের সামাজিক যে জীবন এখন, পারিবারিক জীবন বা আত্মীয়তা সম্পর্কের জীবন সব অতিষ্ঠ হয়ে গেছে শুধু চাহিদার কারণে। এটা লানত। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন পুত্রবধূকে, কেমন আছো? কয় নুন আনতে পান্তা ফুরায়, কয় পান্তা আনতে নুন ফুরায়। কিন্তু সত্য বলছে, সে মিথ্যা বলে না যে একবেলা খাই একবেলা না খায় থাকে, সে সত্য বলছে। কিন্তু এটা অভিযোগ ছিল। কি কি ছিল? অভিযোগ ছিল। আবার অভিযোগের ভিতরে চাহিদাও ছিল, আমাদের পূরণ হয় না। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলে গেছিলেন চৌকাঠ চেঞ্জ করে নিতে বলো, চৌকাঠ যেন চেঞ্জ করে, ছেলের সাথে দেখা হয় না। দ্বিতীয়বার যখন এই চৌকাঠ চেঞ্জ হয়ে গেছে, নতুন স্ত্রী আবার আসছেন, ওই দিনও ইসমাইল আলাইহিস সালামকে পান নাই। বলছে কেমন আছো? তো পুত্রবধূ বলছে আলহামদুলিল্লাহ, যেমন আছি ভালো আছি, বাইচা তো আছি। তো বলছে সালাম দিও আর বইল চৌকাঠ যেন চেঞ্জ না করে, কেন ওইখানে শুকুর ছিল, ওইখানে অভিযোগ ছিল। আল্লাহর রসুল তিরিশ দিন পৃথক ছিলেন, বুখারী শরীফে আছে, তিরিশ দিন পৃথক ছিলেন শুধু চাহিদার কারণে। কোনো অযৌক্তিক চাহিদা ছিল না, যৌক্তিক চাহিদা ছিল, কিন্তু আল্লাহ বুঝাইছে এটা লানত। তো চাক আজকে আমাদের ফ্যামিলিগত যত পেরেশানি, সন্তান নিয়া সব নিয়া, আমারটা মানেন আপনারা? আপনি অ্যানালাইসিস করে দেখবেন সব এই দুই কারণে, চাহিদার অভিযোগ, চাহিদার অভিযোগ। আর চাহিদার অভিযোগ যদি না থাকতো তাইলে দুটা থাকতো, শুকুর সবর। যেমন পাইতো কাপড় পাইলেই হয়েছে আলহামদুলিল্লাহ, শরীর তো ডাকা যাবে, হ্যাঁ শরীর তো ডাকা যাবে। কত বাড়িতে ডেল ঝগড়া হয়, সংসার ভেঙে যেতেছে। বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট সংসার ভাঙে শুধু স্বামী স্ত্রীর চাহিদা পূরণ করতে পারে না। এই জন্য সে বলছে যেই ফার্নিচার ওইটা আয়না দিতে পারে না, সংসার ভেঙে গেছে। সে যেই কোয়ালিটির সোফা চাইছে আয়না দিতে পারে না, সংসার ভেঙে গেছে। ঈদের কাপড় আয়না দিতে পারে না, সংসার ভেঙে গেছে। এইটটি পার্সেন্ট সংসার ভাঙতেছে এই জন্য।
শুধু এক আল্লাহর থেকে দূরে সরায় নাই, আমাদের জীবনটা জাহান্নাম হয়ে গেছে, অশান্তিতে ভরা। চাকচিক্যের জীবন মানুষকে আল্লাহর থেকে দূরে সরায় দেয়। সাদা সিধা জীবন, সাদা মাঠা জীবন, এটাকে আরবিতে বলে বাসাতা, সাদা মাঠা জীবন মানুষকে আল্লাহর কাছে করে। কি করে? আল্লাহর কাছে করে।